অনুব্রতর এই যে বোলপুরের আইসির মা এবং তার স্ত্রীকে ধর্ষণের হুমকি এবং কুরুচিকর যে শব্দ চয়ন করে যে বক্তব্য, ফোন কল, সেটা নিয়ে একটা নতুন তথ্য যে এটাকে নারীদেরকে অসম্মান করা হয়েছে এবং নারীদের সম্মানহানি করা হয়েছে, সেই নিয়ে শুভেন্দু অধিকারীর তরফ থেকে এই বিষয়টাকে সামনে রেখে এর প্রতিবাদ জানিয়ে নারী শক্তির অপমান হয়েছে, এই নিয়ে বিজেপির হাতিয়ার এবং পুলিশ যে গালিগালাজ করা হয়েছে পুলিশকে, সেই নিয়ে কিন্তু বোলপুরে 16ই জুন থেকে কালীগঞ্জ নারী সম্মান যাত্রা শুরু হবে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এবং সারা রাজ্য জুড়ে এই নারী সম্মান যাত্রা হচ্ছে।
সামনে ভোট এসেছে, সামনে ভোট এসছে, অন্য বিরোধী দলগুলো যদি এর ফায়দা না তুলতে পারে, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, সে তার ফায়দা তুলবে। কিন্তু ওদেরও মানে অধিকারই নেই বলবো। শুভেন্দু অধিকারী হতে পারে, কিন্তু ওর কোনো অধিকার নেই, কারণ এই যাত্রা করা, কারণ ওরাও ইউপিতে যেগুলো ঘটাচ্ছে, ওরাও রাজস্থানে যেগুলো ঘটিয়েছে, তার ওদের কারোরই অধিকার নেই এইভাবে করার, যাত্রা করার। কিন্তু তবু ওরা প্রতিবাদ জানাচ্ছে। হাতরাসে যে ঘটনাটা ঘটেছিল, উন্নাওতে যে ঘটনাটা ঘটেছিল, তারপরেতেও ওরা কিভাবে কোন দিকে এটা এরা বেরোয় তা জানি না। যেখানে একজন আমাদের বিজেপির একজন কর্মকর্তা আমাদের সোলজারকে, ভারতীয় সেনাবাহিনীর দুই প্রধান মহিলাকে, যাদের নেতৃত্বে, সোফিয়া কুরেশি আর এই ভার্মা, যাদের নেতৃত্বে সিঁদুর এই মানে এই যে অপারেশনটা সিঁদুর করানো হলো, এবং মাঝপথে ওই বিজেপির নির্দেশেই সেটাকে বন্ধ করা হলো, তাদেরকে স্যালুট না জানিয়ে তাদের নামে যখন নোংরা কথাগুলো বলা হয় যে ওই কুরেশি ভাইরাই এটা করেছে, জঙ্গিদের বোন, এটা কত বড় অপমানের।
সোফিয়া কুরেশি অপারেশনটা চালানো হলো, জঙ্গিদের বোন।
তা ওদের কি করে থাকে, যেখানে নিত্য নৈমিত্তিক বিজেপি নেতারা ধরা পড়ছে, কাকে কাকে ধর্ষণ করছে, কোন বাচ্চাকে তুলে নিয়ে আসছে, এইসব যখন ঘটনাগুলো ঘটছে, তো ওদের কি করে অধিকার থাকে এই যাত্রা করার, জানি না। আসল আজকাল তো সবাই প্রায় বেশিরভাগই দোকান কাটা, এক কান কাটা হলে রাস্তায় বেরোয় না, কিন্তু দোকান কাটাদের তো লজ্জা থাকে না, ফলে ওরা নানান রকম করতে পারে। কিন্তু এই প্রসঙ্গেও বলবো, আরো যারা বিরোধী দল আছে, আমার দলও আছে কংগ্রেস, আমার সত্যি আমাদেরও করা উচিত, আমরা সে কাজটা করতে পারি না, সেই ফলে এরা খালি মাঠ পাচ্ছে, এরা তাই করছে। আজকে যদি শক্ত সবল একটা সত্যিকারের বিরোধী দল তৈরি হতো পশ্চিম বাংলায়, তাহলে এরা করতে পারতো না। এটা আমার রিয়েলাইজেশন, এটা আমার দলের নয়, আমার রিয়েলাইজেশন, আমি করতে পারছি না সঠিকভাবে।
আমি আমার সংসার নিয়ে ব্যস্ত, কারণ আমি ভয় পাই আজকে আমার মেয়েটা বড় হচ্ছে, আমার ছেলেটা আছে, কাকে কোথায় কেস দিয়ে দেবে। আমি নিজে যা হোক করে একটা খুঁটে খাই, হয়তো আমার কাজ বন্ধ করে দেবে। এইভাবে এরকম সাধারণ লোকেরা নানাভাবেই ভয় পেতে থাকে।
ঠিক, ধন্যবাদ আপনাকে অনেকক্ষণ আমাদের সাথে থাকার জন্য।
হুম
ভালো থাকবেন।
হুম হুম।